সারা আর আরোহীকে আজ সাফি ভার্সিটিতে নিয়ে যাচ্ছে। সাফির আশেপাশে থাকা আরোহীর কাছে বেশ অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। আরোহীর মাঝে একরাশ লজ্জা এসে ভিড় করে, বিশেষ করে সাফ। হ্রস্ব ইকার আর চোখে গাঢ় দৃষ্টিটা যখন আরোহীর নজরে পড়ে, সারা গভীর চিন্তায় কিছু সময় মগ্ন থেকে আরোহীকে উদ্দেশ্য করে বলে, জানু, মনিরা যে তোকে শাড়ি পরতে বলল, তুই কি পরবি নাকি? শাড়ি পর জানু, তোকে শাড়ি পরতে দেখিনি আমি। উদ্ধৃতি চিহ্ন। সাফির সঙ্গে সঙ্গে ব্রেক কষে গাড়ি থামায়, ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে আরোহীর দিকে তাকায়। সারা কিছুটা চমকে গিয়ে সাফিকে উদ্দেশ্য করে বলে, কি ভাইয়া, গাড়ি কেন থামালে হুট করে? উদ্ধৃতি চিহ্ন। সাফি থমথমে কণ্ঠে বলে উঠে, ভার্সিটিতে কারো শাড়ি পরার দরকার নেই, বাড়িতে বসে যত খুশি শাড়ি পরে ঘুরে বেড়াও, বাড়ির বাইরে নয়। কেন ভাইয়া? তো সারা আর সম্পূর্ণ বাক্য শেষ করতে পারে না। সাফি সারার কথা মাঝপথে থামিয়ে দিয়ে থমথমে কণ্ঠে বলে উঠে, কোনো প্রশ্ন নয়, আমি যা বলেছি তাই, কোনো কৈফিয়ত চলবে না। উদ্ধৃতি চিহ্ন। সারা কিছু বলার আগে আরোহী শান্ত স্বরে বলে, আমি পরব না শাড়ি। সাফি মনে মনে নিঃশব্দে হেসে সামনে ঘুরে তাকিয়ে বারো গাড়ি চালাতে মনোযোগ দেয়। সারা আরোহীর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বেশ রাগী কণ্ঠে ফিসফিস করে বলে, তোকে বলেছিলাম না আমি যা বলবো তুই তাই করবি, দিলি তো সব প্ল্যানে পানি ঢেলে, বেয়াদব মেয়ে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী ছোট করে ফিসফিস করে বলে, সরি। সারার আগে মুখ সরিয়ে নেয় আরোহীর থেকে। সারা এই মুহূর্তে ভীষণ ক্ষিপ্ত আরোহীর উপর। তার সমস্ত পরিকল্পনা মুহূর্তে জলে ঢেলে দিয়েছে আরোহী। রাগ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আরোহী অনেকবার হাত দিয়ে সারার ওড়না টেনেছে, জামা ধরে টেনেছে, হাত ধরে টেনেছে, ততবারই সারা ছিটকে হাত সরিয়ে নিয়েছে। আরোহী বুঝতে পারছে সারা ভীষণ রেগে আছে তার উপর। সাফি ভার্সিটিতে গাড়ি থামাতেই সারা দ্রুত গাড়ি থেকে একার নেমে বড় বড় পা ফেলে চলে যায়। সারা এমনিতেই ভীষণ উগ্র মেজাজে, পরিবারের সকলের আশকারা পেয়ে এমন অবস্থা। আরোহী সারার পিছু পা বাড়াতেই সাফি পেছনে থেকে আরোহীকে ডাক দেয়, আরোহী। আরোহী পেছনে ফিরে ঘুরে সাফির দিকে তাকাতেই সাফি ঠোঁটের কোণে মুচকি হাসি রেখে বলে, thank you. আরোহী বেশ লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়, ঠোঁটের কোণে মুচকি হাসির ঝিলিক। আরোহী কোনো জবাব দেয় না, শুধু এর সূচক মাথা নাড়িয়ে পা বাড়ায় ক্যাম্পাসের দিকে। সারা ক্লাসের রুমে এসে বসে আছে। সারার চেহারায় রাগ স্পষ্ট ফুটে আছে। আরোহী সারার পাশে বসতেই সারা বেশ ক্ষিপ্ত কণ্ঠে বলে, যা তুই, কোনো কথা শুনিস না, আমার প্ল্যানের 12টা বাজিয়ে তেল মারতে আসবি না, আমি আর তোর মাঝে নেই। উদ্ধৃতি চিহ্ন। এক শ্বাসে কথাগুলো শেষ করে সারা। আরোহী সারার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে, তুই না থাকলে কিভাবে হয়, একমাত্র ননদিনী তুই আমার। উদ্ধৃতি চিহ্ন। চুপ, কে তোর ননদিনী? আহ, রাগ করছিস কেন? আমার জানিস না এসব ভালো লাগে না। উদ্ধৃতি চিহ্ন। আমার মনে হয় খুব ভালো লাগে, আমি এমনি বলেছি ভাইয়ার রিয়েকশন দেখার জন্য। আর তুই গাধার মতো দিলি সব পানি ঢেলে। যা তুই, মেজাজ খারাপ করে দিয়েছিস আমার।
উদ্ধৃতি চিহ্ন। আরোহী বেশ ভালোই লাগছে সারার এত আগ্রহ দেখে। আরোহী মুচকি হেসে বলে, ইস, তোর মতো এমন ননদিনী পেলে আর কি লাগে। চুপ, একদম ড্রামা করবি না এখন, অসহ্য লাগছে ড্রামা তোর। উদ্ধৃতি চিহ্ন। আর এ শোন না, একটা গুড নিউজ আছে। সারা আরোহীর দিকে ভ্রুকুচকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, কি গুড নিউজ? উদ্ধৃতি চিহ্ন। আরোহী মাথা নিচু করে লজ্জায় রাঙানো মুখ নিয়ে বলে, কাল তোর ভাইয়া ফোন দিয়েছিল আমাকে। উদ্ধৃতি চিহ্ন। সারা বড় স্বর এক ধাক্কা খায় আরোহ হ্রস্ব ইকার র কথায়। সারা চমকে গিয়ে হালকা উচ্চ স্বরে বলে ওঠে, কি? আরোহী ফিসফিস করে বলে, আস্তে আস্তে এইভাবে রিয়েকশন this না। উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ কয়েকবার জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করে, তবুও ধীর কণ্ঠে বেশ বিচলিত হয়ে বলে, কেন ফোন দিয়েছিল? এমনি নাকি দরকারে? উদ্ধৃতি চিহ্ন। আরোহী মুচকি হেসে ছোট করে বলে, এমনি। সারা চোখ বড় বড় করে আরোহীর দিকে তাকায়। বিষয়টি সারার কাছে অনেক অবিশ্বাস্য, কারণ তার ভাইয়ের কর্মকাণ্ড এক আর্থে সারার মনে হয় না তার ভাই বিনা কারণে কোনো মেয়েকে ফোন দিবে। যদিও আরোহীর সাথে সাফির আচরণ বেশ সন্দেহজনক অনেক আগেই লক্ষ্য করেছিল সারা। সারা নিজেকে স্বাভাবিক করে শুকনো ঢোক গিলে দীর্ঘ শ্বাস ফেলে বলে, এই জন্য বলি এতদিন হুতুম পেঁচার মতো মুখ ফুলে থাকা আমার বান্ধবীর মুখে আজ এত হাসি কেন? যাই হোক, কি কথা বলেছে সেটা শুনতে চাইব না। তুই যতই আমার বেস্ট ফ্রেন্ড হস, কিন্তু আমার তো আবার বড় ভাই, ছোট বোন হয়ে বড় ভাইয়ের প্রেম আলাপ শুনতে লজ্জাই করবে আমার। অবশেষে আমার ভাই ছাত্রীর প্রেমে পিছলা খাইছে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী সারার কথা শুনে জিহ্বা কামড় দিয়ে তৎক্ষণাৎ না সূচক মাথা নাড়িয়ে বলে ওঠে, ছি ছি সারা, তুই অনেক দীর্ঘ উকার র ভেবে ফেলছিস। আমাদের মাঝে প্রেমই নেই তো প্রেম আলাপ কিভাবে হবে? তোর ভাই ফোন দিয়ে শুধু জ্ঞান দিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সারা আরোহীর দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বলে, হি। আরোহী উপর নিচ আর সূচক মাথা নাড়ায়। সারা আরোহ হ্রস্ব ইকার র দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে থাকে। আরোহী সারার এমন দৃষ্টি দেখে বলে, প্রমিস, আমি সত্যি বলছি। আর তোর ভাই ছাত্রীর প্রেমে পিছলা খাইছে মানে তোকে কি বলেছে আমি পিছলা খেয়েছি? উদ্ধৃতি চিহ্ন। সারা মিটিমিটি হেসে বলে, বলতে হবে না জানো, ভাইয়ার কর্মকাণ্ড আমার আগেই থেকেই সন্দেহ লাগত। আমি আমার ভাইকে চিনি না। সৌজন্যতার খাতিরে যতটুকু কথা বলতে হয় আমার ভাই মেয়েদের সাথে ততটুকুই কথা বলে, ইনফ্যাক্ট কাজিনদের সাথেও। আমি তো এতদিন ধরে তাই দেখে আসছি। আর আমার সেই ইনোসেন্ট ভাই ছাত্রীর হাত ধরে নৌকা ভ্রমণ করে, সন্দেহ হবে না। ইস, কি দৃশ্য! উদ্ধৃতি চিহ্ন। সারার কথায় আরোহীর ফর্সা গাল মুহূর্তেই লজ্জায় লাল হয়ে যায়। এবার আরোহীর ঠোঁট এক আর রকনে লজ্জায় রাঙানো হাসি জ্বলজ্বল করছে। সারা আরোহীর থুতনিতে হাত রেখে আহ্লাদি কণ্ঠে বলে, ওরে জানো রে আমার, থাক আর লজ্জা পেতে হবে না। সাফি ভাইয়ের মনে যে তোকে নিয়ে সামথিং সামথিং কিছু আছে এ নিয়ে আমার সন্দেহ নেই। উদ্ধৃতি চিহ্ন। সারার কথায় আরোহী আরও বেশি লজ্জায় পড়ে যায়। আরোহী সারার হাত সরিয়ে দিয়ে একটু ঝাঁঝালো কণ্ঠে বলে, হ্যাঁ তোকে বলেছে। উদ্ধৃতি চিহ্ন। সারা আরোহীর দিকে সারার ডান হাতের তর্জনী আঙ্গুল তুলে বলে, তুই সত্যি করে বলবি তোর এমন মনে হয় কিনা? মিথ্যে বলবি না, সত্যি সত্যি উত্তর দিবি কিন্তু। উদ্ধৃতি চিহ্ন। সাফির সাথে ঘটে যাওয়া ঘটনা, তার কথা, তার আচরণ আরোহী গভীর মনে ভাবতে থাকে। মানুষটার হুট করে পরিবর্তন হয়ে যাওয়া, তার কথা বলার পরিবর্তন, গাঢ় চাহনি, তার যত্ন মনে হতেই আরোহীর গাল আরও লজ্জায় লাল বর্ণ ধারণ করে। মুচকি হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সারার মুখেও হাসি ফুটে ওঠে তৎক্ষণাৎ। সারা কিছু সময় ভেবে একটু চিন্তিত কণ্ঠে বলে, মনের কথা মুখে আনতে হবে এবার। শোন জানো, হুম বল, নেক্সটে এমন বোকামি করবি না কিন্তু। উদ্ধৃতি চিহ্ন। আরোহী মনমরা হয়ে বলে, তুই যাই কর, তোর ভাই কখনো বলবে না, গাড়িতে যেভাবে ছাড়ি দিয়েছে তাই দিবে। কাল কত সময়ের কথা বলল, কত কি বলল, কত কি বুঝালো আমাকে, কিন্তু ওই কথা একটুও মুখ থেকে বের করল না। শুধু পড়াশোনা আর পড়াশোনা, গোমরা মুখ একটা। আরোহী কথায় সারা মিটিমিটি হাসে। ঠোঁটের কোণে দুষ্ট হাসি রেখে সারা আরোহীকে ব্যঙ্গ করে বলে, আহা জানো, এত বিচলিত হবেন না, ভীষণ অধৈর্য হয়ে পড়েছেন আপনি। হ্যাঁ, অবশেষে আমার প্যাঁচা মুখ ভাইয়েরই প্রেমে পড়লেন। তাহলে এবার বলুন আমার প্যাঁচা মুখ ভাইকে কবুল। আরোহী ঠোঁটে রকনের লজ্জায় রাঙানো হাসি রেখেই হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, কবুল। সারা কিছু ভেবে হতাশার শ্বাস নিয়ে টেবিলে মাথা হেলিয়ে দেয়। আহত কণ্ঠে বলে, অবশেষে আমার বেস্ট ফ্রেন্ডেরও হিল্লে হয়ে গেল। এইসব আকার নির্পাল্লায়ের পরে আমার জীবনটাই পানি পানি হয়ে গেল। ধাত ভালো লাগে না। সারার এমন কথায় আরোহী খিলখিল করে উচ্চস্বরে হেসে উঠে। সারা আরোহীর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, মজা নিচ্ছিস? আরোহী সারার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে, এত হতাশ হতে নেই জানো, সব ঠিক হয়ে যাবে। আর তুই যে মেয়ে তোর জীবন পানি পানি করে দিলে সেই পানিতে সানি ভাই ডুবে যাবে। উদ্ধৃতি চিহ্ন। দুই বান্ধবী একে অপরের দিকে তাকিয়ে একসঙ্গে উচ্চস্বরে হেসে উঠে আবার। ক্যালেন্ডার 2023 সাল জুন মাস। সানি ছোট ক্যালেন্ডারটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। হাতে কলম নিয়ে 24শে জুন জায়গাটা গোল চিহ্ন এঁকে নিল। এই দিনে খুব মূল্যবান জিনিস হারিয়ে এ কাটছে সানি। হয়তো আজ জীবন তার অন্য রকম থাকত। এই দিনে পুরো জীবন উলট পালট হয়ে গিয়েছে তার। দুনিয়া যেন কঠোর হয়ে গিয়েছে তার জন্য সেই দিনের পর থেকে। এই দিনে ভাগ্য তার এতিমের খাতায় নাম লিখিয়েছে। সানির চোখ জোড়া লাল, কিন্তু চোখে কোনো অশ্রু নেই। সানি ছোট ক্যালেন্ডারটা টেবিলের উপর রেখে দেয়। সিঁড়ি বেয়ে নিচে নামতেই চোখে পড়ে সবাই সোফায় বসে আছে। রায়হান খান আর রবিউল খান সোফায় বসে গল্প করছেন। পাশে শাহানা বেগম আর রজাহান বেগম দাঁড়িয়ে আছে যে যার স্বামীর পাশে। সানির মন ভালো না, তাই আজ তাড়াতাড়ি বিকেলে বাড়ি ফিরেছে, আর তার হসপিটালেও যায়নি। রায়হান খানকে দেখে সানি এগিয়ে এলো করিডোর কক্ষের দিকে। সানিকে দেখে রায়হান খান আর রবিউল খান নিজেদের মধ্যে গল্প থামিয়ে দিলেন। শাহানা বেগম মুখে হাসি নিয়ে সানিকে উদ্দেশ্য করে বলেন, কি বাবা, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরেছিস, আবার হসপিটালে যাবি নাকি? উদ্ধৃতি চিহ্ন। সানি সেগুলো কথার কোনো জবাব দিল না। রায়হান খানের দিকে তাকিয়ে স্পষ্ট ভাষায় বলে ওঠে, মামা কাল আমি গ্রামের বাড়ি যাব, বাবার কবর জিয়ারত করতে। উদ্ধৃতি চিহ্ন। উপস্থিত রবিউল খান, শাহানা বেগম আর নূর জাহান বেগম এর গলা শুকিয়ে এলো হয়। আজ ভয়াবহ কিছু হতে চলেছে তার সম্পূর্ণ আভাস পেয়ে গিয়েছে তারা। সাফি মাত্র ঘরে প্রবেশ করেছে, কিন্তু সানির কথা কানে পৌঁছাতেই মুহূর্তে পা থেমে যায় সেখানে।
ভয়ার্ত দৃষ্টিতে তাকায় রায়হান খান এর দিকে। এই নিয়ে একবার তো পার হয়েছিল খান বাড়িতে। সেই ভয়াবহ দৃশ্য আজও মনে হলে সাফির লোমশ দাঁড়িয়ে যায়। রায়হান খান সঙ্গে সঙ্গে সোফা থেকে উঠে দাঁড়ায়। সাফি চোখ মুখ কিচে বন্ধ করে নেয় মুহূর্তে। রায়হান খান বেশ উচ্চ স্বরে হুঙ্কার দিয়ে বলে উঠে, তোমার বাবার নাম এই খান বাড়িতে নেওয়া হচ্ছে, এটা তোমার জন্য যথেষ্ট নয় সানি। তুমি জানো অনুমতি আমি তোমাকে কখনো দিব না, তবুও এত সাহস বারবার কেন হয় তোমার? এই খান বাড়িতে অশান্তি চাও তুমি? উদ্ধৃতি চিহ্ন। সানি রায়হান খানের চোখের দিকে তাকিয়ে স্পষ্ট ভাষায় বলে, আমি অশান্তি চাই না মামা, আমি যাব বাবার কবর দেখব, আবার চলে আসব। কাল বাবার মৃত্যুর 17 বছর পূর্ণ হবে, মামা একবারের জন্য বাবার কবর দেখ আকার সৌভাগ্য হয়নি আমার, প্লিজ মামা কাল যাই। রায়হান খানের উচ্চ স্বর শুনে তখনই ঘর থেকে বেরিয়ে আসে সারা। বেশ দ্রুত পায়ে সিঁড়ি থেকে নেমে সেখানেই পা স্থির হয়ে আছে। রায়হান খানের অগ্নি মূর্তি চেহারা দেখে শুকনো ঢোক গিলে সারা। শায়লা বেগম তৎক্ষণাৎ এসে সানির দুই হাত ধরে বলে, সানি ঘরে চল। সানি দুই হাত সরিয়ে নিয়ে আবারও বলে ওঠে, না মা, আপনি মামাকে বলুন, উনি নিষেধ করলেও আমি যাব, আমি কাল যাবই, আমি আমার বাবার কাছে যাবই। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান উচ্চ স্বরে শায়লা বেগমকে উদ্দেশ্য করে বলে, তুই বলেছিলি না তোর ছেলের কিছু হলে দায়ভার খান বাড়ি নিবে, এখন কে দায়ভার নিবে? একবার এমন করতে চেয়েছিল কি হয়েছ? হ্রস্ব ইকারও মনে আছে নিশ্চয়। আবারও একই কাণ্ড শুরু করেছে। কি এমন মহান মানুষ তোর স্বামী কবরে গিয়ে শোক কান্না করতে হবে? উদ্ধৃতি চিহ্ন। সে আপনার চোখে যাই হোক, সে আমার চোখে মহান, কারণ সে আমার বাবা। তার এই অস্তিত্ব সানি মেহরা শিকদার পৃথিবীতে যতদিন বেঁচে আছে ততদিন এই নামে শোক কান্না হবে। উদ্ধৃতি চিহ্ন। তোর ছেলেকে বল, এই খান বাড়ি আশ্রয় না দিলে তার বাবার শোক কান্না করার জন্য এই দুনিয়ায় বেঁচে থাকত না। এতটা মহান কর্ম ছিল তোর স্বামীর। উদ্ধৃতি চিহ্ন। থাকতাম না বেঁচে। এই খান বাড়ি আমি দুনিয়ায় আসার আগেই মেরে ফেলার সম্পূর্ণ চেষ্টা করেছিল। আবার আপনারই দয়া করে আশ্রয় দিয়েছেন, এর জন্য কৃতজ্ঞ আমি। আমি আপনাদের বিপক্ষে যাচ্ছি না, আমার বাবা মহান, আমি তাও দাবি করছি না। আমি বলছি আমি আমার বাবাকে একবার দেখতে যাব। আমার বাবা এতটাই নিকৃষ্ট ছিল যে তার সন্তান তার কাছে যাবে না। আর যদি নিকৃষ্ট হয় তবে সেই রক্ত আমার গায়ে বইছে এখনো, কেন বাঁচিয়ে রাখলেন তাহলে? উদ্ধৃতি চিহ্ন। দেখ তোর ছেলের কথা শোন, তোর কথা, তোর দাবি শোনার ফল। আজ আমাকেই প্রশ্ন করা হচ্ছে কেন ঠাঁই দিয়েছি। এমন রক্ত কৃতজ্ঞতা বোধ বলতে নেই। শোন, তোর ছেলে যদি কাল চায় তোর স্বামীর সুখ পালন করতে, আর কোনো দিন তো রচেলের বিষয়ে আমাকে কিছু বলতে আসবি না। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম আবারও সানির দুই হাত ধরে বলে, ঘরে চল বাবা, ঘরে চল। মা আমি যাব, কাল যাবই আমি মা, আপনি মামাকে বলুন। উদ্ধৃতি চিহ্ন। তুই আগে ঘরে চল। শায়লা বেগম এক রকার জোর করে টেনে সানিকে ঘরে নিয়ে যায়। সারা সেখানে স্থির দাঁড়িয়ে আছে। চোখ বেয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে সারার। আয়াত ভার্সিটি থেকে এসে মূর্তির ন্যায় ঠাঁই দাঁড়িয়ে আছে। সাফি এগিয়ে এসে আয়াত আর সারাকে হাত ধরে টেনে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে আসে নিজের ঘরে। সাফি শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক। সাফি শব্দ করে দরজা লাগিয়ে দেয়। আয়াত আর সারা মূর্তির মতো ঠাঁই দাঁড়িয়ে আছে। সাফি শক্ত করে জড়িয়ে ধরে দুজনকে। তিনজনের মাঝে ভয়াবহ হ্রস্ব ইকার রবতা। তিনজনের মাঝে অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস। 2 বছর হলো সারা দেখছে কালকের দিনে শায়লা বেগম হুজুরদের দরিদ্রের খাওয়াতে। তখনই জানতে পেরেছে সাগর মায়ন শিকদারের মৃত্যু বার্ষিকী। এর আগে এই বাড়িতে এসব নিয়ে আলোচনা হতে দেখেনি, হয়তো হয়েছে কিন্তু তাদের অগোচরে। শায়লা বেগম সানির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অনবরত। কান্না জড়িত কণ্ঠে বলে, কেন পাগলামি করছিস বলতো? তুই ছাড়া কে আছে আমার বল? তোর জন্য সব কিছু তো হসন্ত যা করেছি আমি, আজ তুই এমন পাগলামো করছিস। উদ্ধৃতি চিহ্ন। মা, আমি পাগলামো করছি না, আমি শুধু একবার বাবার কাছে যেতে চাইছি। এখানে পাগলামি কোথায়? উদ্ধৃতি চিহ্ন। পাগলামি এখানে, কারণ তুই জানিস সেখানে তোর শত্রুর অভাব নেই। মনে নেই 6 বছর আগে যেতে চেয়েছিলি, তোর জেদের বসে গিয়ে অর্ধেক রাস্তায় একটুর জন্য গুলি লাগেনি তোর। তোর কিছু হলে আমি শেষ হয়ে যাব বাবা। উদ্ধৃতি চিহ্ন। কথাটুকু বলে হাউমাউ করে কেঁদে উঠে শায়লা বেগম। মা কাঁদবেন দয়া করে, আমার ভালো লাগে না আপনার কান্নার আওয়াজ। মা, তখন আমি ছোট ছিলাম, এখন কিছু হবে না। আর এত বছর পর কেউ কিছু ধরে রাখে, আপনার শুধু শুধু ভয়। সবাই জানে সাগর মায়ন শিকদারের ছেলে কখনো অস্ত্র ধরেনি। আমি মাফ করে দাও। হ্রস্ব ইকার অয়চি যারা আমাকে এতিম করেছে, তাহলে কিসের শত্রুতা? মা আপনি বলুন, এটা আমাকে বিনা অপরাধে শাস্তি দেওয়া হচ্ছে না। বাবার কবর মা আমি চোখের দেখা দেখিনি। এই রকম অন্যায় নিষ্ঠুরতা কোন সন্তানের সাথে করা হয়নি। জব আকার র বাবার কবর দেখা সৌভাগ্য হয়নি। মা আপনি চান না আমি বাবার কাছে যাই? বলুন আপনি চান না? উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম নীরব ভূমিকা পালন করলেন এবার। সে তো চায় তার স্বামীর কবর তার সন্তান জিয়ারত করুক, কিন্তু হাত পা তারও বন্দি। সে তার একমাত্র ছেলেকে নিয়ে ঝুঁকি নিতে চায় না। মাঝে মাঝে ভীষণ অভিমান হয় তার স্বামীর উপর। তার সাথে কি অন্যায় করেছিল, কোন অন্যায়ের সাজা দিয়ে গেলেন তার স্বামী। কিন্তু এত অভিমান, অভিযোগ নিজের মাঝ একার রয়ে গেল। তবে অপারে হিসাবের খাতা খুলবে শায়লা বেগম। সানি শায়লা বেগমের নীরব ভূমিকা দেখে বলে ওঠে, আমি জানি মা আপনিও চান। মা মামাকে বলুন না আমি যাব, একবার দেখেই চলে আসবো, আমার কিছু হবে না মা, প্লিজ মা মামাকে বলুন। মামা রাজি না থাকলেও আমি কাল যাবই, আপনি কোনো বাধা দিবেন না বাবা ছেলের মাঝে। উদ্ধৃতি চিহ্ন। সারা সানির দরজার সামনে দাঁড়িয়ে আছে, ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না বিন্দুমাত্র। সানির রোলিং চেয়ারে কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে চুপচাপ বসে আছে। সানির নীরবতা সারার গা যেন শিউরে তুলছে। সারা মনে সাহস নিয়ে ধীর পায়ে সানির ঘরে প্রবেশ করে। সানি তখনও নীরব। সারা এগিয়ে যায় সানির দিকে। সানির কোনো আওয়াজ নেই। আকাররা একবার তার ডান হাত বাড়ায় সানির কপালে হাত রাখার উদ্দেশ্যে। আবারও কি ভেবে হাতটা সরিয়ে নিতে নিলে সানি চোখ বন্ধ করে শক্ত করে হাতটা ধরে নেয়। সানির হঠাৎ এমন কাণ্ডে সারা অনেকটা আটকে ওঠে। পুরো শরীর কাঁপু নিয়ে দেয় উঠে সারার। সানির হাত ভীষণ ঠান্ডা হয়ে আছে। সানি সারার হাতটা নিয়ে কপালে রাখে। থমথমে কণ্ঠে বলে, আপত্তি না থাকলে মাথায় হাত বুলিয়ে দে, মাথা ব্যথা করছে। উদ্ধৃতি চিহ্ন। সারা কম্পিত হাতে চুপচাপ সানির মাথায় হাত বুলিয়ে দেয়। সানির কানে ভেসে আসছে সারার চুরির আওয়াজ, মাঝে মাঝে চুড়িগুলো কপালে স্পর্শ করছে।
সানি চোখ বন্ধ করে বলে, চুড়ি পরেই আছিস? সারা ধীর কণ্ঠে বলে, হুম, এতগুলো চুড়ি ফেলে রাখবো কেন? উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হাসে। সারা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে সানির ঠোঁটের দিকে। মানুষটা কিভাবে হাসছে প্রশ্ন করতে ইচ্ছে করছে সারা, কিন্তু জড়তার কারণে পারল না। দুজনের মাঝে আবারও নীরবতা। নীরবতা ভেঙে সারা মিনমিনে গলায় বলে, আপনার সাথে কাল আমাকে নিয়ে যাবেন? আমিও যাব। সারার কথায় সানি ধূপ করে চোখ মেলে তাকায় সারার দিকে। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে সারার দিকে। সানি শুকনো ঢোক গিলে কম্পিত কণ্ঠে বলে, কি কি বললি তুই? উদ্ধৃতি চিহ্ন। সারা মাথা নিচু করে বলে, আমি যাব কাল আপনার সাথে, নিবেন না আমাকে আপনার সঙ্গে? উদ্ধৃতি চিহ্ন। সানি এক দৃষ্টিতে তাকিয়ে আছে সারার দিকে। সারা এবার সানির দিকে তাকায়। দৃষ্টি রাখে সানির চোখ এক আর র দিকে। মানুষটার চোখে পানি খুঁজে পাচ্ছে না সারা। সানি কিছু বলতে যাবে তখনই সাফিয়া আর আয়াত দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে বলে, আমাদের ও নিতে হবে কিন্তু। উদ্ধৃতি চিহ্ন। সানি চমকে গিয়ে উঠে দাঁড়ায়। সাফিয়া আর আয়াদের ঠোঁটে হাসি। সানির ও ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে এবার। সাফি আয়াত সানির কাছে এসে শক্ত করে জড়িয়ে ধরে সানিকে। তবে সানির দৃষ্টি সারার দিকে। সারা সানির দিকে এক নজর তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয় তার। সানি আজ ভীষণভাবে হ্রস্ব রিকার তব সারার কাছে। সারার সঙ্গ এই মুহূর্তে সানির মানসিক চাপ হাজার গুণ কমিয়ে দিয়েছে। প্রিয় মানুষটার সঙ্গ যেন সকল দুশ্চিন্তা কমিয়ে দেওয়ার গুরুত্বপূর্ণ এক ঔষধ। বিকেলের পর থেকে খান বাড়িতে থমথমে অবস্থা বিরাজ করছে। সবার মুখে দুশ্চিন্তার ছাপ লেগে আছে। সেই দিন রাতে সানিকে নিচে নামতে দেয়নি শায়লা বেগম। নিজেই সানির ঘরে এসে সানিকে নিজের হাতে তুলে খাইয়ে দিয়েছেন। রায়হান খান আর খোঁজ নেয়নি সানির। সাভার্থ একারকে নৌকা পৌঁছাতে কম করে হলেও 5 ঘন্টা লাগবে, এর বেশিও সময় লাগতে পারে যদি জ্যামে আটকা পড়ে যায়। আবার আজকের ভেতর ফিরতে হবে। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল ফজর নামাজ পরেই বেরিয়ে পড়বে। সানি যদিও বারণ করেছি সবাইকে, সানি চায় না তার জন্য ঝামেলায় পড়ুক, কিন্তু সানির কথা সবাই মানতে নারাজ। ফজরের নামাজ পড়ে সানি সাদা পাঞ্জাবি পরে গায়ে আতর লাগিয়ে পরিপাটি হয়ে তৈরি হয়ে নিল সানি। সারারাত ঘুম না হওয়ায় চোখ জোড়া লাল হয়ে আছে, চেহারায় মলিন ভাব। সাফিয়ার আয়াত ও আজ সাদা রঙের পাঞ্জাবি পরে নেয়। সারা ফজরের নামাজ পরে তৈরি হয়ে নিয়েছে। হালকা আকাশি রঙের থ্রি পিস, সাদা রঙের হিজাব বেঁধে নিয়েছে। সারারও সারারাত ঘুম হয়নি। এই অবস্থায় এই রকম পরিস্থিতিতে চোখে ঘুম না আসাই স্বাভাবিক। সানি সারার ঘরে দরজায় কড়া নাড়তে বেরিয়ে আসে সারা। সারা যেন শুধু সানির অপেক্ষা করছিল। সানি সারার দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, এরপর মুচকি হেসে বলে, চল তাহলে। সারা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে সানির পিছু পিছু পা বাড়ায়। সিঁড়ি বেয়ে নিচে নামতেই মুখোমুখি হয় রায়হান খানের। সারা ভয় পেয়ে সঙ্গে সঙ্গে সানির পেছনে গিয়ে দাঁড়ায়। সানির কোমরের দিকে পান হসন্ত জাবির অংশটুকু দুই হাতে শক্ত করে মুঠো করে ধরে। রায়হান খান সানিকে কোনো প্রশ্ন করলেন না। সারার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, কোথায় যাচ্ছ? উদ্ধৃতি চিহ্ন। সানি জবাব দিল না সারার উত্তরের আশায়। অস্থির হয়ে ঘাড় ঘুরিয়ে তাকায় সারার দিকে। সারা এবার মনে সাহস নিয়ে সানির পেছনে থেকে হালকা মাথা বের করে কম্পিত কণ্ঠে বলে, সানি ভাইয়ের সাথে।